Assalamualaikum। আপনারা অলরেডি সবাই জানেন যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে, যেখানে এই মুহূর্তে তারা ষোলোটা ম্যাচ শেষে পঁচিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে এবং তাদেরই সমান পঁচিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে ইকুয়েডর। আর ল্যাটিন অঞ্চল থেকে আর্জেন্টিনা, Brazil এবং ইকুয়েডর এই তিনটা দল অলরেডি বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে এবং আরো তিনটা দল কিন্তু বাকি আছে যারা সরাসরি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করবে। তো আপনাদের মনে অনেকেরই প্রশ্ন হচ্ছে Brazil এর বিশ্বকাপ কোয়ালিফাইয়ের পরবর্তী ম্যাচটা কবে এবং Brazil ওই ম্যাচের জন্য কবে দল ঘোষণা করবে, এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি দেখার ট্রাই করব Brazil এর পরবর্তী ম্যাচ কার সঙ্গে এবং বিশ্বকাপ কোয়ালিফাইয়ের জন্য Brazil যে ম্যাচটা খেলবে ওই ম্যাচটার জন্য Brazil কবে তাদের দল ঘোষণা করবে। প্রথমত আমরা আসি Brazil এর পরবর্তী ম্যাচটার দিকে। দেখুন, এইখান থেকে আরো বেশ অনেক দিন পরেই কিন্তু Brazil এর ম্যাচ। Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সতেরোতম রাউন্ড খেলতে নামবে চিলির বিপক্ষে, যেই ম্যাচটা হবে সেপ্টেম্বরের পাঁচ তারিখ, এবং Brazil তাদের সর্বশেষ বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচটা খেলতে নামবে বলিভিয়ার বিপক্ষে, যেই ম্যাচটা হবে সেপ্টেম্বরের দশ তারিখে। অর্থাৎ ওই ফার্স্ট ম্যাচটা শেষ হওয়ার চার দিন পরে Brazil আবারও বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচটা খেলতে নামবে। এখন আসি Brazil তাদের স্কোয়াডটা কবে ঘোষণা করবে। দেখুন, কার্লো আনচেলত্তি এখনো পর্যন্ত বলে নাই কিংবা সিবিএফ থেকে কোনো ঘোষণা আসে নাই যে Brazil এক্স্যাক্টলি কবে তাদের স্কোয়াডটা ঘোষণা করা হবে, ঘোষণা করবে। তাদের যে তেইশ সদস্যের একটা স্কোয়াড থাকে, ওই তেইশ সদস্যের স্কোয়াডটা এক্স্যাক্টলি কোন তারিখে ঘোষণা করা হবে এই আপডেটটা কিন্তু এখনো আমরা পাই নাই, যার কারণে এটা আমরা শিওর দিয়ে বলতে পারি না যে Brazil আসলে কবে তাদের স্কোয়াডটা ঘোষণা করবে সামনের দুইটা ম্যাচের জন্য। তবে আমি আপনাদের একটা ধারণা দিতে পারি যে এক্স্যাক্টলি Brazil কবে দলটা ঘোষণা করবে। দেখুন, ফিফার নিয়ম অনুযায়ী আপনার ফার্স্ট ট্রেনিং সেশনের দশ দিন আগে আপনাকে স্কোয়াডটা ঘোষণা করে দিতে হয়। এখন আপনি যদি Brazil এর পরবর্তী ম্যাচটা দেখেন তাহলে দেখতে পারবেন যে সেপ্টেম্বরের পাঁচ তারিখ। এখন সেপ্টেম্বরের পাঁচ তারিখ হলেও Brazil কিন্তু ওই ম্যাচের পাঁচ দুই থেকে তিন দিন আগে কিন্তু তাদের ট্রেনিং সেশনটা শুরু করবে। এখন আমরা যদি ওই দুই থেকে তিন দিন আগে ট্রেনিং সেশনের তারিখটা হিসেব করি তাহলে দেখতে পারবো যদি পাঁচ তারিখ ম্যাচ হয় তাহলে Brazil সম্ভবত তিন তারিখ কিংবা দুই তারিখে তাদের ট্রেনিং সেশনটা কমপ্লিট করবে। এই ট্রেনিং সেশনের থেকে যদি আমরা আরো দশ দিন বাদ দেই তাহলে দেখতে পারবো যে এইখানে Brazil এর সম্ভবত বাইশ কিংবা তেইশ তারিখ হয়ে যায়। সো এই বাইশ কিংবা তেইশ তারিখের আগেই Brazil কে তাদের স্কোয়াডটা ঘোষণা করে দিতে হবে। অর্থাৎ আমরা যে বিষয়টা বুঝলাম ফিফা রুলস অনুযায়ী, তাহলে Brazil কে তাদের ফার্স্ট ট্রেনিং সেশনের দশ দিন আগে যেহেতু দলটা ঘোষণা করে দিতে হবে, তাহলে সম্ভবত এই জায়গায় আগস্টের বাইশ কিংবা তেইশ তারিখ হয়ে যায়। সো এই আগস্টের বাইশ তেইশ তারিখের মধ্যে Brazil কে সর্বশেষ ডেট অনুযায়ী তাদেরকে বাইশ তেইশ তারিখেই কিন্তু দলটা ঘোষণা করে দিতে হবে, যেটা ফিফার নিয়ম অনুযায়ী। এখন আমরা আসি কার্লো আনচেলত্তির দিকে। আসলে কার্লো আনচেলত্তি বাইশ কিংবা তেইশ তারিখে দলটা ঘোষণা করবে কিনা, দেখুন এখনো পর্যন্ত এটার সম্পর্কে যেহেতু আপডেট পাই নাই, তাই এটা নিয়ে এখনো আমরা ক্লিয়ার নই যে কার্লো আনচেলত্তি বাইশ কিংবা তেইশ তারিখে দলটা ঘোষণা করবে কিনা। বাট কার্লো আনচেলত্তি আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এখন থেকে তিনি তার ফিফা ক্লাব বিশ্বকাপের জন্য পরবর্তী যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচের জন্য তার দলটা গঠন করার প্রক্রিয়াটা শুরু করে দিয়েছে, যেখানে সম্ভবত আগের যে স্কোয়াডটা ছিল ওইখান থেকে অনেকগুলা প্লেয়ার থাকবে এবং নতুন নতুন কিছু প্লেয়ার ইনক্লুড করবে এবং তাদেরকে নিয়ে হয়তোবা বাইশ তারিখের আগেই, বাইশ কিংবা তেইশ তারিখের আগেই স্কোয়াডটা ঘোষণা করে দিতে পারে। ইভেন এর এখানে হয়তোবা হইতেও পারে আগস্টের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে হইতে পারে, কিংবা এর আগেও কিন্তু হইতে পারে। আমরা এর আগে দেখছি যে ডুরিভাল জুনিয়র ব্রাজিল স্কোয়াড ঘোষণা করার প্রায় এক মাস আগে, যখন Brazil এর ম্যাচ হবে এর এক মাস আগে কিন্তু দলটা ঘোষণা করে দিত। সো যদি এরকম হয় তাহলে আগামী মাসের, এই মাসের পরে আগামী মাসের আগস্টে আমরা হয়তোবা পাঁচ দশ তারিখের মধ্যে Brazil এর স্কোয়াডটা দেখতে পারবো। যদি এটা না হয় তাহলে হয়তোবা পনেরো থেকে বিশ, যদি বিশও না হয় তাহলে দেখতে পারবো যে বিশ থেকে বাইশ তেইশ এর মধ্যে Brazil এর স্কোয়াডটা ঘোষণা হয়ে যাবে। দেখুন এখন কিন্তু আমি অনেকগুলা রিজন আপনাদেরকে দেখাইছি, এক্স্যাক্টলি কোনো টাইম দেখাই নাই, কারণ সিবিএফ থেকেও কিন্তু আমরা কোনো অফিসিয়ালি নিউজ পাই নাই যে এক্স্যাক্টলি Brazil কবে তাদের দলটা ঘোষণা করবে। যদি আমরা এমন ধরনের অফিসিয়ালি নিউজ পাই সিবিএফ থেকে, যদি এমন ধরনের অফিসিয়ালি নিউজ পাই যে Brazil আসলে ডিক্লেয়ার করে দিয়েছে কবে তাদের স্কোয়াডটা ঘোষণা করা হবে, যদি এমন ধরনের ডিক্লেয়ার পাই তাহলে এটা নিয়ে পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে কথাবার্তা হবে, পরবর্তীতে এটা নিয়ে আরো অন্য কোনো ভিডিওতে কথা বলার ট্রাই করব। সো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন, Brazil এর পরবর্তী ম্যাচটা, পরবর্তী ম্যাচের জন্য স্কোয়াডটা কবে ঘোষণা করা হবে। আশা করি এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্যটা জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।